বাংলা ছাড়া শুনছি না, বাংলা ছাড়া বলবো না, বাংলা ছাড়া শুনছি না, বাংলা ছাড়া বলছি না, বাংলা ছাড়া মানবো না। কলকাতার মাটিতে হিন্দি ইংরাজি বলছি না, মানবো না। কলকাতার মাটিতে হিন্দি উর্দু বলছি না, মানবো না। কলকাতার মাটিতে বাংলা ছাড়া শুনছি না, বলছি না। বাংলা ছাড়া বলবো না, বাংলা ছাড়া শুনবো না। হিন্দি সাম্রাজ্যবাদের চামড়া, হিন্দি সাম্রাজ্যবাদের চামড়া, হিন্দি সাম্রাজ্যবাদের চামড়া, হিন্দি উর্দু সাম্রাজ্যবাদের চামড়া, হিন্দি উর্দু সাম্রাজ্যবাদের চামড়া। এই বাংলাদেশে বাঙালির যোগ্য মানছি না, মানবো না। বাংলাদেশের হিন্দু বাঙালি হিন্দুদের আক্রমণ মানছি না, মানবো না। বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ মানছি না, মানবো না। বাংলাদেশের সারা সংগঠনগুলোর উপর আক্রমণ মানছি না, মানবো না। আমরা বাঙালি জিন্দাবাদ, আমরা বাঙালি জিন্দাবাদ, বাঙালি ঐক্য জিন্দাবাদ, আমরা বাঙালি জিন্দাবাদ, আমরা বাঙালি জিন্দাবাদ। দুনিয়ার বাঙালি।
দাদা,
কালো হাত ভেঙে দাও, বাঙালির ওপর অত্যাচার হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব চাই। হত্যা করা হলো কেন? বাংলাদেশের সরকার জবাব চাই।
সম্প্রতি বাংলাদেশের ময়মনসিংহে দীপু চন্দ্র দাস নামে যে হিন্দু বাঙালিকে সেখানে নির্মমভাবে নৃশংসভাবে পিটিয়ে এবং পুড়িয়ে হত্যা করা হলো, এবং শুধু দীপু দাস নয়, দীপু দাসের মতো অনেক প্রগতিশীল বাঙালি যারা হয়তো ধর্মে মুসলমান, তাদেরকেও সেখানে হত্যা করা হচ্ছে। কারণ ওখানে পাক মদতপুষ্ট উর্দু সাম্রাজ্যবাদের দালাল মোহাম্মদ ইউনূসের সরকার বনাম প্রগতিশীল বাঙালি জাতীয়তাবাদের লড়াই চলছে। আমরা বাঙালি সংগঠন পরিষ্কার এখানে বলছি, ওই বাংলাদেশে যে সরকারটা চলছে সেই সরকারটা রাজাকারদের বংশধর, সেই মোহাম্মদ ইউনূসের সরকারের পতন চাই আমরা। আর এই হাই কমিশন, এই যে হাই কমিশন আছে, এই হাই কমিশনের ইট আমরা খুলে ফেলে দেবো যদি ওখানে বাঙালি, হিন্দু বাঙালি নিধনযোগ্য বন্ধ না হয়। এই হাই কমিশনের, কলকাতা হাই কমিশনের ইট খুলে ফেলে দেবো, এখানে রাখতে দেবো না। আমরা গণতন্ত্র প্রিয় রাজনৈতিক দল, আমরা বাঙালি, কিন্তু এই গণতন্ত্র সেখানে যেভাবে আজকে যেভাবে পদদলিত হচ্ছে, নৈরাজ্য স্থাপিত হয়েছে বাংলাদেশে, কোন সুস্থ সাংস্কৃতিক মানুষ বাংলাদেশে বাস করতে পারছে না। এর প্রতিবাদে আজকে আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন বাঙালি জাতিসত্তাকে বাঁচানোর আন্দোলন। বাংলাদেশে যে বাঙালি জাতিসত্তা রয়েছে, ধর্মীয় ইসলামিক মৌলবাদ যেভাবে আজকে বাংলাদেশে বাঙালি জাতিসত্তাকে বিনষ্ট করছে, তার প্রতিবাদে আজকে আমাদের আন্দোলন। এটাই আমাদের আজকের কর্মসূচি। আমার নাম, হ্যাঁ, আমাদের আন্দোলন আমরা পুলিশের থেকে অনুমতি নিয়েছি। পুলিশ যেভাবে আমাদের সহযোগিতা করবে সেই অনুযায়ী আমরা করব। যদি পুলিশ সহযোগিতা না করে তখন আমরা আইন অমান্য করব, কিন্তু এখনো অবধি পুলিশ আমাদের সহযোগিতা করেছে, আইন অমান্যের প্রশ্ন আসছে না।
আমরা বাঙালি, এই বাঙালি হিন্দু খুনি ইউনূসের সরকার, এই বাঙালি হিন্দু খুনি ইউনূসের সরকার, এই মৌলবাদী ইউনূসের সরকার, এই মৌলবাদী ইউনূসের সরকার, এই মৌলবাদী ইউনূসের সরকার, ইউনূসের সরকার, হিন্দু খুনি ইউনূসের সরকার।
আমরা বাঙালি লড়ছে, লড়বে। আমরা বাঙালি লড়ছে, লড়বে। বাংলাদেশকে আমরা বাঙালি লড়ছে, লড়বে। মৌলবাদী সরকার তোমায় জানাই ঠিক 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 না, তোমায় জানাই ঠিক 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 না। নিরীহ মুসলমান ওখানে যারা রয়েছে, আপনারা জানবেন সাংবাদিকদের কেন হত্যা করা হচ্ছে, এটার প্রতিবাদ আমরা জানাই। নিরীহ অনেক মুসলমান তারা অনেক ভালো, উগ্রতার বিরুদ্ধে আমরা বাঙালি লড়ছে, আমরা লড়বো। কেন মারা হলো তাকে, এর প্রতিবাদে আমরা বাঙালি সর্বত্র লড়ছে। সবাই সামিল হন, বিবেক জাগ্রত করুন। এটা প্রতিবাদ, এটা আপনাদের কাছে অনুরোধ করবো। আমরা এই প্রতিবাদ সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই। বাঙালি নিরীহ লোক যারা বাস করছে, কোনো অপরাধ করেনি, তাদের গায়ে আপনারা মারবেন না। আমরা বাঙালি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আমরা বাঙালি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আমরা বাঙালি লড়ছে, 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 লড়বে। বন্ধুগণ, আমরা এখানে বাংলাদেশে ক্রমাগত একটা দিবস নয়, ক্রমাগতভাবে সংখ্যালঘুদের উপর তারা আক্রমণ করছে এবং এই আক্রমণের ফলে আমাদের এখানকার যে সংস্কৃতি, আমাদের এখানকার যে ঐক্য, সেই ঐক্য অনেকটা বিনষ্ট হওয়ার দিকে যাচ্ছে বন্ধুগণ। এবং আমরা একটা লক্ষ্য করে দেখবেন যে ওইখানে যখন ওই সমস্ত ঘটনাগুলো ঘটে, তখন কিন্তু এখানে দেখবেন ওই যে গোবর খেকোগুলো, ওই যে উত্তরপ্রদেশিয়া গোবর খেকোগুলো এখানে এসে করে দেয়। এবং আরেকটা জিনিস লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে বন্ধুগণ, যখনই নির্বাচন আসে তখন একটা করে হয়। এটা একটা প্ল্যান, আরএসএস এর ওখানকার যে মৌলবাদী আছে তাদের একটা পরিকল্পনা রয়েছে এবং এই পরিকল্পনার ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবাংলার সমস্ত জায়গাতে কিন্তু আজকে দেখা যাচ্ছে যে সমস্ত জায়গাতে আজকে এই একটা সুস্থিতি একটা আমরা আগে বলেছিলাম যে ভারতবর্ষের যে পরিকাঠামো, সেই পরিকাঠামোর মধ্যে থেকে বাংলাদেশকে রাখা দরকার ছিল। আজকে বাংলাদেশকে আলাদা পরিকাঠামোর মধ্যে থেকে আজকে
আবার ঠিক যেমনটাই দেখতে পাচ্ছেন যে ইউনূসের ছবি দিয়ে একদম সম্পূর্ণ কুশপুতুল কিন্তু নিয়ে আসা হয়েছে এখানে, সেই দৃশ্য তুলে হচ্ছে আপনাদের সামনে। ইউনূসের যে কুশপুতুল, সেই কুশপুতুল দাহ করার কথাই কিন্তু বলা হচ্ছে। আর এমনটা দেখতে পাচ্ছেন কিন্তু যেমনটা দেখতে পাচ্ছেন কিন্তু জুতো মারা হচ্ছে, কিন্তু সেই দৃশ্য তুলে হচ্ছে আপনাদের সামনে।
আবার সামনে কে গেল? কে গেল?
আপনি ঠিক যেমনটাই দেখতে পাচ্ছেন কিন্তু ইউনূসের একদম কুশপুতুল নিয়ে আসা হয়েছে, সেই কুশপুতুলি কিন্তু এখন পোড়ানো হয়। প্রথমে কিন্তু তাকে জুতো দিয়ে মারা হলো, ইউনূসের ছবি দেওয়া কুশপুতুল নিয়ে এসে প্রথমে তাকে জুতো দিয়ে মারা হলো, কালি মুখে লাগা হলো, তারপরে কিন্তু আগুন জ্বালানো হবে, তেমনটাই কিন্তু জানাচ্ছেন তারা। কিন্তু সেই দৃশ্য তুলে হচ্ছে আপনাদের সামনে।
আবার বাবা,
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? ইউনিট সরকার জবাব বাংলাদেশে হিন্দু নির্যাতন, হিন্দুদের নির্যাতন হচ্ছে কেন? ইউনিট সরকার।
যেমনটাই দেখতে পাচ্ছেন কিন্তু
সামনে না, সামনে না।
আপনারা যেমনটাই দেখতে পাচ্ছেন কিন্তু কুশপুতুলে আগুন লাগানো হচ্ছে, কিন্তু সেই দৃশ্য তুলে হচ্ছে আপনাদের সামনে, সেই দৃশ্য তুলে হচ্ছে আপনাদের সামনে। যেমনটা দেখতে পাচ্ছেন কিন্তু একদম আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে ইউনিসের কুশপুতুলের, সেই দৃশ্য তুলে হচ্ছে আপনাদের সামনে।
সংগঠনের ভাঙচুরকারীর মদতদাতা
যেমনটা দেখতে পারলেন কিন্তু মোহাম্মদ ইউনূসের ছবি দেওয়া কুশপুতুলে প্রথমে কিন্তু কালি লেপা হলো, তারপর জুতো দিয়ে মারা হলো, তারপরে কিন্তু সেই কুশপুতুল কিন্তু জ্বালিয়ে দেওয়া হলো, সেই দৃশ্য তুলে হচ্ছে আপনাদের সামনে। আপনার কাছে তুলে ধরলাম কিন্তু একদম কিন্তু কুশপুতুল দাহ দৃশ্য এবং কিন্তু সেই মানুষের তারা কিন্তু এখন যে আমরা বাঙালি পক্ষে প্রতিবাদ, সেই প্রতিবাদ আন্দোলন তারা কিন্তু যেমনটা জানাচ্ছে, তারা কিন্তু স্মারকলিপি দিতে যাবেন কিন্তু ডেপুটেশন হাই কমিশন অফিসে, আর সেই দৃশ্য কিন্তু তুলে ধরবো আপনাদের সামনে। পরবর্তী সমস্ত আপডেট চোখ রাখুন Aajbangla Digital-এর পর্দায়।